সারাদিন
3 to 4 hours বোধহয় রাতে ঘুমাই, অ্যান্ড আমরা মর্নিং টু নাইট, লাইক আমরা বোধহয় 6 to 7 AM আমরা সেটে থাকি, অ্যান্ড ওখান থেকে লাইক লেট নাইট।
থেকে তুমি 6 থেকে 7 ঘন্টা ঘুমাইলে, আমি বুঝলাম না।
আমি বলছি যে আমি 6টা থেকে 7টা আমরা সেটে ছিলাম।
ও 12 ঘন্টা ঘুমায়, কি বলতেছেন? ঘুমায় তখন আসছি আমরা।
Let's change the topic.
Anyway,
Pritom he so sweet. আসলে একটা কথা বলবো, এটা আমি আমাদের চরকি প্রমোশনাল অ্যাক্টিভিটিতেও বলেছি, যেটা এখনো রিলিজ পাইনি। তারপরেও বলতে চাই যে অবশ্যই অনেক সাপোর্টিভ, বাট আমাদের একটা সিন ছিল যেটা আমাদের বিড়িসিঁড়িতে লাস্ট সিন ছিল, অ্যান্ড আমার অনেক ভাইটাল একটা সিন, আমাদের পুরো প্রজেক্টেরই ভাইটাল সিন। ওই সিনের আগে, that was very emotional scene, so ওই সিনের আগে ওর একটা দুইটা কথা, ও হয়তো জানেও না যে ওই একটা দুইটা কথা আমাকে অনেক হেল্প করেছে, ও হয়তো জানেও না, হয়তো একটা কথার কথায় ও কিছু একটা দুটো কথা বলে, বা আমাদের একটা কনভারসেশন ছিল, বাট ওই একটা সেন্টেন্স বা দুইটা সেন্টেন্স আমাকে অনেক হেল্প করেছে। সো ওইটা আমার এখনো মনে আছে পুরা টিমে। So thank you Pritom. And এই তো, he is so sweet as my co artist.
Tisha ঘুমাইছিল, তিশা ঘুমাইছে, ও উঠতে দেরি করে।
I thought আমি ঘুমাবো, আমার অ্যাক্টিং এর জায়গা থেকে মনে করেছি আমি ঘুমানোর সময় পাবো, বাট আমার
তিশা টেকনিক্যালি সেটেও ঘুমাইছে। আপনারা ঘুম পড়ে দেখলে এটা তিশা কিভাবে ঘুমাইছে এটা আপনারা সেটে গেলে দেখতে পাবেন, দেখলে দেখতে পাবেন।
ডিরেক্টর মানে কাজটা দেখলে বুঝতে পারবে, তাই তো?
ইয়া
হ্যাঁ, বেটার।
আর কিছু বলার আছে নাই?
না না, আর কিছু বলা যাবে না, আর আমি নষ্ট করে ফেলতে পারি।
বলো না, এটা ডান ডান। আর নো নো নো। আমি যখন শুনলাম যে তানজিন তিশা এটাতে কাজ করবে ঘুমপুরিতে, এটা আমাকে প্রীতম ভাই বললেন, ডিরেক্টর প্রীতম আর কি। So I was very, very excited because Tisha is a veteran actress here. We all know. I think she has proven herself in the drama industry very well. সে তার নাটক এখনো ফেমাস। তাকে মানে আমি আসলে যেটা বললাম যে টপ টিয়ার মানে অ্যাক্টরদের ভিতরে তিশা পড়ে, and I was very excited because of her skills. আমি শুনেছিলাম যে তিশা ইজ, ও যখন ক্যামেরা যখন অ্যাকশন বলে তিশা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়, and I saw that first hand. আমার কাছে মনে হয়েছে যে আসলে she is, তার অনেক বেশি পোটেনশিয়াল আছে এখনও। নতুন নতুন ডিরেক্টর যারা যারা আছেন ডেফিনেটলি তাকে নিয়ে আরও কাজ করবেন, আরও এক্সপ্লোর করার অনেক জায়গা আছে, and that's it from my side আর কি।
আসলে দেখিনি because আপনাদের সাথে বসে দেখবো বলে। So thank you so much Pritom ভাইয়া for this beautiful trailer, thank you so much.
Pritom ভাই, আপনি বলুন এবারে।
অনেক, আমি সত্যি কথা বলবো যে সত্যিটাই বলি, শুটিংয়ে অনেক হ্যাসেল হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এটা যারা ক্রু ছিল সবাইকে মিস করছি অনেক বেশি, মেধা সহ তারা, মেধাকে স্পেশালি খুব মিস করছি। এনিওয়েজ, মিঠু আছে এখানে।
আমাদের অনেক কষ্ট হয়েছে অ্যাকচুয়ালি করার সময়। আমরা we went through so much struggle, schedule, time, speed of recording, সব কিছু। আমি খুব ভয় পাচ্ছিলাম আসলে ভালো হবে নাকি, কিন্তু আমি আসলে এই মানুষটার উপর বিশ্বাস আমার ছিল, not because his name is my name is same, ওনার নাম প্রীতম, আমার নাম প্রীতম, তাই প্রীতমে ভরসা না, এমন কোনো কথা না। আমার অ্যাজ এ ডিরেক্টর আমার কাছে মনে হয় প্রীতম ভাইয়ের অনেক কিছু দেওয়ার আছে এখনো। অ্যান্ড সেই বিশ্বাসে আসলে আমরা যখন শুটিং করলাম, শুটিংটা শেষ হলো এবং আমি আজকে যখন ট্রেলারটা দেখলাম, আপনাদের কাছে ফুটেজ থাকলে দেখবেন আমি ট্রেলারের সময় আমি জাস্ট তার দিকে তাকাইতে বলতেছি যে what an amazing job, মানে this is why you are Zahid Pritom. And আপনাদের তরফ থেকে একটু তালি হয়ে যাক তার জন্য। What a fantastic director. আর আমি আশা করব এটা আসলে এরকম কাজ, এটা আমার প্রথম কাজ, এটা আমার শেষ কাজ না জাহিদ প্রীতমের সাথে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।